পাকড়িগুড়িতে উন্নয়নের পাঁচালি নিয়ে বাড়ি বাড়ি ঘুরলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। শুক্রবার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাকড়িগুড়ি এলাকায় উন্নয়নের পাঁচালি নিয়ে বাড়ি বাড়ি ঘুরলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এদিন দুপুরে স্থানীয় শিব মন্দিরে পুজো দেন দলের নেতাকর্মীরা। এরপর এলাকার বাড়ি বাড়ি ঘুরে সাধারণ মানুষের কাছে উন্নয়নের পাঁচালি তুলে ধরা হয়। তৃণমূল পরিচালিত রাজ্য সরকার 15 বছরে কি কি কাজ করেছে তা সাধারণ মানুষের কাছে তুলে ধরেন দলের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির আলিপুরদুয়ার জেলা সভাপতি বিনোদ মিঞ্জ, তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক সভানেত্রী জ্যোতি দাস অধিকারী, তৃণমূল মহিলা কংগ্রেসের কুমারগ্রাম ব্লক সভানেত্রী অরুণা লাকড়া, তৃণমূল কংগ্রেসের ভলকা বারোবিশা 2 নম্বর অঞ্চল সভাপতি ভিক্টর রায়, দলের অঞ্চল চেয়ারম্যান অজিত বর্মন, ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি রাভা, উপপ্রধান তপন রায় সহ অন্যরা। কামাখ্যাগুড়ি থেকে বাবুল সরকারের রিপোর্ট, Daylight News 24।
আমরা সবাই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে আসছি। মাননীয় মুখ্যমন্ত্রী দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি এই যে দিদির উন্নয়নের পাঁচালিতে আমরা ঘুরে বেড়াচ্ছি। মানুষরা সঠিকভাবে সুযোগ সুবিধা পাচ্ছে কি না, এইসব খোঁজ খবর নেওয়ার জন্য। কি নাম? উষারানী দাস। কয়জন আছেন?
বলছে কয়জন আছেন আপনার বাড়িতে? কয়জন লোক?
আজকে আপনারা কি কর্মসূচি করছেন পাকড়িগুড়িতে?
আজকে না, আমাদের গতকালকে থেকে, আমাদের পরশুদিন থেকে, 7 তারিখ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের 15 বছর যা কর্মসূচি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা যা যোজনা লঞ্চ করেছেন, ওই যোজনাকে নিয়ে আমরা দুয়ারে দুয়ারে পাঁচালি, দিদির একটা উন্নয়নের পাঁচালি আমরা বাড়ি বাড়ি যায় মানুষের কাছে সাক্ষাতে কথাবার্তা বলছি, দিদির উন্নয়নটা বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে কি না, এইসব কর্মসূচি আমাদেরকে দিয়েছে দলের তরফ থেকে। আমরা এটা আজকে তিসরা দিন আমরা মাঝিডাবরি, আজকে ভলকাটুতে আমরা 13-14 বুথে আজকে সারাদিন ব্যাপী আমরা এই কর্মসূচিটা রাখবো।
আপনারা পাকড়িগুড়িতে আজকে কি কর্মসূচি করছেন?
আজকে আমাদের পাখিরগুড়িতে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জির নির্দেশে যে আমাদের যে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে পথের পাঁচালী, যে পাড়ায় যে সংযোগ, তারই আজকে শুভ সূচনা হলো ভলকা বারোশো 2 নম্বর অঞ্চলের পাখিরগুড়িতে। তো এই সূচনা করা হলো, মানে এই 15 বছর যাবৎ আমাদের সরকার কী কী করেছে তারই যে আমরা ডায়েরি প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, এটাই আমাদের আর কি কর্মসূচি।
আজকে কি এখানে প্রথমে পুজো দেওয়া হয় মন্দিরে?
হ্যাঁ, মন্দিরে আমরা পুজো দিয়ে আমরা শিব ঠাকুরের কাছে আশীর্বাদ নিলাম, প্রভৃতির কাছে আশীর্বাদ নিলাম যে আগামী দিনে যেন এর থেকে যে 2026 যে রেজাল্ট বা বিধানসভা ভোট যে বা 2021 গেছে 16, 11, তার থেকে যেন এবার বেশি বিপুল পরিমাণে যেন আমরা মানে জয়ী হই, কারণ মানুষের যে উদ্দীপনা, যে উৎসাহ, যে 15 বছর যে সরকার করেছে, তারই পাশে যে আসাম সরকার, তারা কিছু করে নাই। মানুষ বলছে যে আসামে তো কিছু নাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক কাজ করেছে, তারই জন্য আজকে আমরা প্রায় 100-150 মানুষ নিয়ে আজকে পাড়ায় পাড়ায় যে একটা সংযোগ আমরা শুরু করে দিলাম আজকে থেকে।